এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
রাস্তা সারাইয়ের দাবিতে রাস্তা অবরোধ করলেন বাঁশ দিয়ে স্থানীয় বাসিন্দারা। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানা অন্তর্গত সোনারপুর প্রতাপনগর বাজার এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, বহুদিন ধরে রাস্তার অবস্থা খুবই খারাপ। একটু বৃষ্টি পড়লে রাস্তার অবস্থা এতটাই খারাপ হয় যে গাড়ি চালক ও পথচারীদের যাতায়াতে খুবই সমস্যা হয়। চম্পাহাটি ভোজেরহাটের রাস্তা খুবই খারাপ দীর্ঘ কয়েক বছর ধরেই। প্রশাসনকে অনেকবার জানানোর পরও কোনো সুরাহা না হতে মঙ্গলবার দিন সাধারণ মানুষ রাস্তা অবরোধ করে বাঁশ আটকে পরে সোনারপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে পরে রাস্তা অবরোধ তুলে নেয়। এই সম্বন্ধে স্থানীয় বাসিন্দা ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কি বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
দেখুন, অসুবিধা বলতে আমাদের এই যে মেন রোডটা, এটা দীর্ঘদিন সম্ভবত 2018 বা 19-এ রাস্তাটা নতুন করে হয়েছিল। তারপরে থেকে রাস্তার আর কোনো কাজ হয়নি। একবার এই সম্ভবত আগে ভোটের আগে একবার রিপেয়ারিং করেছিল। তো রিপেয়ারিং বলতে বড় বড় যে গাড্ডাগুলো ছিল কিছু পয়সা ইট বসে ছেড়ে দিয়েছিল। তো যে লেবারগুলো কাজ করলো তারা মন মর্জি কাজ করেছে। এইখানে এই গাড্ডাটা কাজ করেছে, ওই গাড্ডার কাজ ছেড়ে দিয়েছে। তো এই যে রিপেয়ারিংটা করেছিল, এক পয়লা বৃষ্টির পরে টোটালটা উঠে গেছে। সেই যে খারাপ ছিল, বর্তমানে সেই রাস্তা সেই খারাপ। একজন হেঁটে যাবে, সেই লোক হেঁটে যেতে পারবে না বর্তমানে এই রাস্তার যে পরিস্থিতি। তো আমরা চাইছি এই রাস্তাটা পুনরায় চাকবেড়া থেকে শুরু করে তারদা থেকে এই যে রোডটা, পুরো রোডটাই খারাপ, পুরো রোডটা নতুন করে দোবারা করতে হবে। এইভাবে যেভাবে কাজ করছে এইভাবে হচ্ছে না, মানুষ রিপেয়ারিং চলবে না। আমরা চাইছি পুরোভাবে নতুন করে রাস্তাটা হোক। সাধারণ মানুষ হেঁটেই যেতে পারছে না, তো গাড়ি চলবে কী করে? এই যেসব দাদারা অটো চালাচ্ছে তারা বললো, তারা ঠিকই বলেছে, আমরা যখন অটো করে যাতায়াত করি সত্যিই যাতায়াতের প্রচুর অসুবিধা। গাড়ি এই দিক হচ্ছে তো এই দিক হচ্ছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে অটো থেকে কেউ পড়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই আজকের এই পরিস্থিতি এই রাস্তাটার। তো সেই জন্য আমরা গ্রামবাসীরা চাইছি রাস্তাটা ভালোভাবেই হোক, নতুন করেই হোক। দ্বিতীয়, আর এই রাস্তায় অন্তত প্রতিদিন 2-4 হাজার মানুষের যাতায়াত আছে, যেহেতু সামনে লেদার কমপ্লেক্স আছে এখান থেকে 5-6 কিলোমিটার দূরে। তো টোটাল লোক এই রাস্তা দিয়েই, এইটাই মেন রোড, এইখান থেকে যাতায়াত করে। তাছাড়া এইখান থেকে কলকাতা উঠতেও বেশিক্ষণ সময় লাগে না, 20 মিনিট সময় লাগবে, আপনি আনন্দপুর রবি আপনি উঠে যাবেন। তো এটাই আমাদের দাবি গ্রামবাসী হিসেবে, আমাদের রাস্তাটা নতুন করে হোক।
নাম কি আপনার?
আমার নাম রোহান মল্লিক, বাড়ি প্রতাপনগর।
প্রতাপনগর এলাকায় আজকে রাস্তা অবরোধ হয়েছে, তারা যেটা দাবি করছে যে রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ রয়েছে। আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি স্টেপ নিচ্ছেন, কি নেবেন?
হ্যাঁ, না, পাটনিপাড়া থেকে যে চাকবেড়ের যে রাস্তাটা সত্যি খারাপ হয়ে গেছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সব জানিয়েছি এবং যত দ্রুততার সঙ্গে যাতে এই রাস্তাটা রিপেয়ারিং হতে পারে, সারাতে পারে, আমরা তার সর্বতোভাবে ব্যবস্থা নেব।
শেষ মানে কতদিন আগে কাজ হয়েছিল এই রাস্তা?
পূর্বে তো 6 মাস আগে তো কাজ হয়েছে, আগে তার আগে তো কাজ করে দিয়েছিল, আবার রিপেয়ারিং করে দিয়েছিল। তা আবার এই বৃষ্টির জন্যে আবার রাস্তা খারাপ হয়ে গেছে। যাতে দ্রুততার সঙ্গে যাতে কাজটা হতে পারে, আমরা সর্বতোভাবে আমরা সেটা সাহায্য করব।
আপনার পুরো নামটা?
আমার নাম দেবনাথ দত্ত, প্রধান অঞ্চল প্রধান।